আন্তর্জাতিক প্রতিযোগিতায় গোল্ড ও ব্রোঞ্জের ছয় ছয়টি পদক জিতে বাংলা ও ভারতের নাম উজ্জ্বল করলেন মালদা শহরের এক গৃহবধূ। শ্রীলঙ্কা মাস্টার্স অ্যাথলেটিক্সের উদ্যোগে শ্রীলঙ্কার মহিন্দা রাজাপক্সা স্টেডিয়ামে 5ই ও 6ই জুলাই অনুষ্ঠিত হয় 38তম অ্যানুয়াল মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় অংশ নেন মালদা শহরের সিঙ্গাতলা এলাকার গৃহবধূ তথা এক ইংলিশ মিডিয়াম বেসরকারি স্কুলের শিক্ষিকা 45 বছর বয়সী সুপ্রিয়া দাস। তার স্বামী পুলিশ কর্মী, এক ছেলে কলেজে পড়েন এবং এক মেয়ে রয়েছে, সে মাধ্যমিকে পড়ে। মনের জোরে পরিবারের সহযোগিতায় নিজ চেষ্টায় লক্ষ্য পূরণের উদ্দেশ্যে প্রতিনিয়ত নিয়মিত মাঠ করেন। অবশেষে শ্রীলঙ্কায় আন্তর্জাতিক প্রতিযোগিতার সুযোগ পেয়ে 45 বছর ঊর্ধ্ব 1500 ও 5000 মিটার দৌড়, 400 মিটার লম্পন দৌড়, 5000 মিটার হাঁটা, 4000 মিটার রিলে, 4000 মিটার রিক্সে রিলে, এই ছয়টি ইভেন্টে অংশগ্রহণ করে ছয়টিতেই পদক জয় করেন। এর মধ্যে 1500 মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করে গোল্ড মেডেল জিতে এবং বাকি পাঁচটি প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে পাঁচটিতেই ব্রোঞ্জ জিতে নেয়। প্রতিযোগিতা শেষ করে গতকাল মালদায় আসেন তিনি। আজ সকালে মালদা শহরের বৃন্দাবনী মাঠে তাকে বিভিন্ন সংস্থা থেকে সংবর্ধনা দেওয়া হয়। মালদা বৃন্দাবনী মাঠ যোগা অ্যাসোসিয়েশনের তরফ থেকে তাকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি বৃন্দাবনী মাঠ মর্নিং ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকেও ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয় তাকে। পদক জয়ে এবং সংবর্ধনা পেয়ে তিনি অত্যন্ত খুশি। পাশে থেকে সহযোগিতার জন্য প্রত্যেকে ধন্যবাদ জানান তিনি।
কি প্রাইজটা পেলেন?
আমি শ্রীলঙ্কা মাস্টার্স গেমস গেছিলাম, সেইখানে আমি 1500 মিটারে ফার্স্ট হয়েছি, আর 5000 মিটারে থার্ড হয়েছি, 5000 মিটার ওয়াকে থার্ড হয়েছি, 400 রিলেতে থার্ড হয়েছি, 100 রিলেতে থার্ড হয়েছি। আমি মোটামুটি পাঁচটা মেডেলেই থার্ড হয়েছি আর একটাতে ফার্স্ট হয়েছি।
কি কি মেডেল পেয়েছেন?
আমি একটা গোল্ড পেয়েছি আর চারটা সিলভার পেয়েছি, পাঁচটা সিলভার পেয়েছি।
মানে কীভাবে চান্স নিলেন এটা?
আমি প্রথমে স্টেট মিট করলাম কুচবিহারে, তারপরে খেললাম হলদিয়ায় স্টেট মিট, তারপরে গেলাম গোয়া, তারপরে ন্যাশনাল করতে, ন্যাশনালও গোল্ড পেলাম। তারপরে গেলাম অযোধ্যা, সেখানেও গোল্ড পেলাম। তারপরে আমি বাংলাদেশ ইন্টারন্যাশনাল খেলে আসলাম। তারপরে খেলে আসার পর আমার ওখানেও গোল্ড নিয়ে আসলাম। তারপরে শ্রীলঙ্কায় সুযোগ দিল, শ্রীলঙ্কায় সুযোগ পেয়ে আমি পার্টিসিপেট করলাম। আমি 5-6 তারিখে জুলাইয়ে দিয়াগিমা স্টেডিয়ামে খেলা হয়েছিল, সেইখানেই পার্টিসিপেট করে আমি ছটা মেডেল ভারতের জন্য নিয়ে এসেছি।
কত তারিখে হয়েছিল খেলাটা?
5-6 জুলাই হয়েছিল। দুদিন ধরে আমাদের এই কম্পিটিশানটা হয়েছিল, 5ই জুলাই, 6ই জুলাই।
কবে গেছিলেন, কবে আসলেন?
আমি 1 তারিখে রওনা দিয়েছিলাম আর 10 তারিখে মালদা রিটার্ন করেছি।
কেমন লাগছে এভাবে?
আমাকে খুব ভালো লাগছে যে আমি ভারতের হয়ে খেলে আমি গোল্ড নিয়ে আসতে পেরেছি এবং আমার ভারতবাসীরা আমাকে সহযোগিতা করেছিল, আমাকে প্রেরণা জাগিয়েছিল যে ভালো করে প্র্যাকটিস করলে আজকে আমি ভালো জায়গায় পৌঁছাতে পারবো।
সকল সহযোগিতা কেমন পেয়েছেন?
সহযোগিতা আমি অর্থের সহযোগিতা পাইনি, কিন্তু এমনি সহযোগিতার হাত টুকটাক দুই একটা ক্লাব আমাকে দিয়েছে। যেমন আমাকে শিবাজি সংঘ থেকে দিয়েছে, আমাদের 4 নম্বর ওয়ার্ড মনুদা দিয়েছে। তারপরে আমাকে দিয়েছে ইয়ে থেকে, ভেটারিন্স থেকে কিছুই পাইনি। ওনারা তো আমার নামই এন্ট্রি করে না। ক্লাব হয়ে একজন খেলোয়াড়, ওনাদের আমার প্রতি কী রাগ কী প্রেরণা তা জানি না। কোনোদিন ভেটারেন্স হয়ে আমি মালদা ভেটারেন্স হয়ে খেলতে পারিনি। আমি ডাইরেক্ট নিজে রিক্রুটমেন্ট করে খেলতে গেছি।
তো।
আমি English North Point English physical education teacher, North Point English.